হ্যাঁ Maruf ভাই, জমে আপনি এটি কোনো কাম করেন না, পিছিয়ে পিছিয়ে ছোট পোলা বানাবেন বিড়ি খেয়েছে, সেই বিড়ি তো এটা ঠিক হয় আপনার।
না বেটা, এটা ব্যবসা, এই হিসাব করলে হয়? তোকে বাইরে শাসন করি না, আর দোকানে বসে শাসন করলে হয়? এটা আমার ব্যবসা, আমার খাইতে হইব না।
যা মে হ্যাঁ পর আপনি কোন এটা ঠিক আছে, হ্যাঁ পর মে পিছিয়ে পিছিয়ে ছোট পোলা আপনি মে দেন একটা সিগারেট দেন।
না বেটা, তুই নাই মাত্র আমার শাসন করলি, তুই আবার কেমনে বেরিয়ে চাস?
না মে আপনি একটা ব্যবসার কথা কইলেন না মে, দেন একটা সিগারেট।
বেটা তোরাও হয়ে গেলি।
দোকানে যাবে কি?
ভালো আছেন ভাই?
কি অবস্থা ভাই, কেমন আছেন? মেলা দিন পর দিয়ে।
ফোন টোন দিয়ে এলাম ভাই। আরে চা দেন ভাই।
এবার তুই যে চা খাই, চা খাওয়ার সময় ভাই মাল আনতে কইছে, মাল আন।
কেমন আছেন ভাই? বল
ভাই আপনার তো অনেক মাল অর্ডার ছিল, টাকা কি এখন দিবেন না পরে দিবেন?
ভাই, আমি বিকালে কিছু টাকা এখন দেয় আর কিছু টাকা বিকালে দিব, সমস্যা আছে কোনো? আর বাকিটা সন্ধ্যায় দিব, ঠিক আছে? যান, আল্লাহ হাফেজ।
ভাই আবার চাটা বানান তো ভাই, কাজকে মালিকের লেগে চাটা করিনি ভাই, চাটা একটু বানান
ভাই। ওইটা কি ভাই কইলেন না তো ভাই, ওইটা কি?
ভাই। এটা একটা ওষুধ ভাই, এমন তেমন কিছু না এটা।
আরে ভাই কর না, হ্যাঁ আমি পড়লো তো হ্যাঁ পকেট দিয়ে আপনি লইলেন, আবার পাও দিয়ে ঠেলা দিলেন।
ভাই তা আপনার মানুষ না, আপনার তো কয় যায় তাইলে। এটা একটা নেশা জাতীয় জিনিস, দামিও একটা ওষুধ। এটা এটা দেয়া মানে হিউজ পরিমাণ ব্যবসা করা যায়। আপনার তো ছোট দোকান, আপনি এদিকে কেমনে চলে? আমি তো এটা একটা সাইড ব্যবসা আছে রাত্রে, আমরা এটা দিয়ে সাইড ব্যবসা করি। এই ওষুধটা নেশা জাতীয় জিনিস, এটা অনেক কাজে লাগে। এটা দিয়ে অনেক মনে করেন অনেক টাকা ইনকাম করা যায়। চেষ্টা করলে আপনিও পারবেন।
এটার নাম কি ভাই?
এটার নাম ভাই Yaba।
Yaba।
হ্যাঁ ভাই,
তাহলে এটা তো মার্কেটে অনেক চাহিদা ভাই, বুড়াগাড়া খায়।
চাহিদা। হ্যাঁ হ্যাঁ খায় ভাই।
ব্যবসার লাইন গেটটা কি আমার একটু ধরে দেওয়া যায় না?
কারণ আপনি তো নতুন মানুষ, আপনি কেমন কি করবেন না তো আমি কইতে পারি না, কারণ আপনি বুঝবেন কিনা জানি না।
আমার কিছু দিয়ে যাইবেন, আমি পরে আপনি টাকা দিয়ে দিব। দেখি আগে মার্কেটে কেমন এটা।
আচ্ছা ভাই, তাহলে আমার কাছে আপনি মাত্র এই কটা আছে, এই কটা দিয়ে আপনি শুরু করেন, আপনি কালকে আমার টাকাটা দিয়ে দেন। আর সাবধান এইসব ব্যবসা ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে ভাই। আচ্ছা ভাই ঠিক আছে। দা বেটা, এটা যে রাখছি এটা কি রাখা উচিত হয়েছে? এটা কি চলবো? গুরুগারা কি নেব? বেটা এটা রাখা তো উচিত হয় না। বেটা কি করবো এখন? যাক ইউটিউব একটু সার্চ দিয়ে দেখি তো এটা কেমনে খায় আর কি করে এটা দিয়ে। ও এইভাবে খায়, তাহলে দেখুন লাগে তো। যা আমিও খাবো, একটা টেস্ট করে দিই।
কি ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ভালো ভাই। ভাই কালকে তো যেটা দিলাম ওইটা টাকাটা।
ভাই ব্যবসা তো সেই ভাই, পিনিকও সেই, কালকেরটা কালকেই শেষ ভাই। এমন একটা দিয়ে যাওন যায় না, তা আবার কালকে দিয়ে দেবো মনে ভাই।
আচ্ছা ঠিক আছে, নেন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
হ্যাঁ, আবার আমরা ছোট পেজ এখন তো তাহলে ফলো করবো।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
দৈনিক দৈনিক তো প্রচুর প্রচুর দিতে ভালো লাগে না, আজকে বেশি করে লইলাম তাই কেন
ভাই এই তো এতগুলি ঠার জিনিস দিয়ে গেছেন,
তার কোনো নাই, আবার আমি এই দেবেন পেজে পেজ।
তাহলে ভাই যেতে কিন্তু সময় লাগবে ভাই।
সমস্যা ধীরে ধীরে দিন, সমস্যা নেই।
আরে পেজ আবার এই বেটা।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই। ভাই কিছু টাকা পয়সা দিতে পারো আমারে? দুই একদিন পর দিয়ে দিব আমি। আছে
দেওয়ার মতো তো ভাই আমার লগে 200 টাকা আসলে।
তাহলে এইটাই দিয়ে ভাই। কত? 200 পরে দিব আমি, ঠিক আছে? তরিকুল ভাই তোর লগে একটা কথা ছিল ভাই, আমারে কিছু টাকা দিতে পারো? কয়দিন পর দিয়ে দিব অনেক।
আমার দ্বারে তো আছে, দোকান দিয়ে আইলাম 500 আছে।
কত আছে?
500।
তাহলে 500ই দে ভাই, দুই দিন পর দিব অনেক।
ভাই কেমন আছো?
ভালো আছে ভাই, কি অবস্থা?
তো আইলাম, আমরা নাকি একটা মোবাইল বেচছেন বলে,
হ্যাঁ ভাই মোবাইল বেচবো, এইটা বেচবো ভাই। দেখ পছন্দ কিনছিলাম তো ভাই 23,000 টাকা দিয়ে, 10,000 টাকা হইলে বেচছিলাম ভাই।
এরকম কি কত?
টাকা লাগে ইমার্জেন্সি।
আর ভাই একটু কম টম হইবে না ভাই?
না ভাই 10-এর নিচে পারবো না, গেলে নতুন মোবাইল 6 মাস হয়েছে ভাই কিনছি ভাই।
আমার তো একটা মোবাইল লাগে। আচ্ছা তাই আমি এখন লইয়ে যাই, আপনি বিয়েলে আমার বাসায় আইয়েন, আইয়াটা লইয়ে যান।
আচ্ছা তুই চালাইয়ে দেখ, পছন্দ হইলে 10-এ কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ মারুফ ভাই, কি অবস্থা ভাই? টাকা নিলা ভাই, তুমি কইলা যে 2 দিন পর দিয়ে দেবো ভাই।
না বেটা তোর টাকা তো দিমুই বেটা, কি হয়েছে টাকা দেই না দেখা দিমু
কি ভাই ইদানিং মাথা মাথা আমার গরম থাকে, দোকানে মাল টাল নাই, বুঝলাম না ভাই।
বেটা, আছি একটু সমস্যা, তোর কেমন লাগবো সবকিছু দিমু তো তোর টাকা, আমি কি পলাই যাইতে আসি?
বলাই যান না ভাই, টাকাটা লাগবে।
হ্যাঁ পরে দিমু অনে, যা এখন যা, মাথাটা গরম, যা
ভাই টাকাটা
যা বিকালে আয়, বিকালে দিমু অনে, যা এখন যা ভাই বিকালে।
চলে ভাই।
আচ্ছা
ভাই বিকেল তো হয়েছে ভাই, টাকাটা
কি সন্ধ্যায় আয়, বারবার টাকার লেগে কি টাকা দিলে চাইছি?
ভাই লাগে তো ভাই, আমার তো মা।
বেটা তোরা কইছি না বেটা টাকা দিমু বেটা, তুই বারবার এই কাহিনী করো, যা টাকা দিমু না, যা কেড়ে লইয়া বিলইয়া যা।
হ্যালো ভাই।
লেনদেন করার পর হইতি আমার সব শেষ। আমি কি করবো এখন? টাকা দিমু, আরে কেমনে কি করবো? এই নেশায় আমার শেষ করে দিল, আমার দোকানে আমি চালান লাগবো।
ভাই ওই ভাই ওই বাংলা ভাই বাচ্চা ভাই বাংলা মারছে তাই মাল নিতে মাল লেনদেন করে ভাই,
কি হয়েছে তোর? কি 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 কি
থাম থাম,
মাল নিয়ে লেনদেন করে।
কি
তুই নাকি ওর হাত দিস?
ভাই, আমি তো কইছি ভাই টাকা কটা দিয়ে দিন ভাই।
কালকে সকালে তো টাকা দিবি, টাকা দিবি নাহলে আমার ব্যবস্থা আমি নিয়ে নেবো, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই, আমি দোকান বেচছে আপনার টাকা দিয়ে দিতেছি।
হ্যালো, এই তো ভালো।
হ্যাঁ ভাই, কি অবস্থা তোমার?
আপনি ভাই ডাকলেন নিরিবিলি জায়গায়, কি হয়েছে, কি সমস্যা কি ভাই?
ভাই আল্লাহর রহমতে তো দোকানপাট ভালোই চলছিল, কিন্তু মাঝখান দিয়ে আমি এই মাদকে জর্জরিত হইয়া ভাই আমার লাইফটা শেষ হয়ে গেছে। আমি এখন ব্যাপক টাকা দেনা পড়ে গেছি। তুমি তো চাকরি বাদা করো, সরকারি ভালো পোস্টে আছো। এখন আমার দোকানটা আর আমার বাড়িটা বেচলাম ভাই, এখন কিন্তু নালে আমার ভাই মাইরা লাইব ভাই। আমি খুব খারাপ একটা লোকের লগে লেনদেন করে লাইছি ভাই। এখন আমার তো বাঁচতে হইব ভাই, আমি তো বাঁচবো কি লিগে আমি টাকা পয়সা দিয়ে আমি দূরে চলে যাব। তুমি আমার দোকানটা আর বাড়িটা কেনো, আর টাকা পয়সা তো এখন লইয়াইও না। আমি রাত্রে কাগজপাতি আমার দোকানে গুছিয়ে রাখবো না, তুমি টাকা দিয়া কাগজপাতি লইয়ে যাই ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, তাইলে আমি, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আমি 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 তাইলে রাত্রেবেলা আসি, টাকা পয়সা সব যা আছে ক্যাশ ট্যাশ নিয়ে যাইয়া সব নিয়ে আসবো রাত্রে, তখন আপনি কাগজটা রেডি করে রাখেন।
আমার এই উপকারটা করো ভাই, আমি বিশ্বাস করো ভাই তোমার কাছে আজীবন দেনা থাকবে। আচ্ছা তাহলে রাত্রে দেবেন ভাই। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই ওই যে ওই টাকা তো মিল হইছে, কিন্তু আমি আপনার রাত্রেবেলা পৌঁছে দিব, ওই রিপন ভাই দ্বারে রাত্রে দিয়ে দিব ভাই। আর আপনি এটি নিয়ে আর ঝামেলা করেন না ভাই, রাত্রে পৌঁছে দেবো, ঠিক আছে ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, রাত্রে দিয়ে দেবো ভাই।